Hello, what's up guys, I am B D M one top two and welcome to my new video. Guys, এটা আমার নতুন চ্যানেল আর এই চ্যানেলে শুধু কাস্টম ভিডিও আপলোড দেওয়া হবে। গাইজ, তোমরা যারা যারা আমার সাথে কাস্টম খেলতে চাও তোমাদের ইউআইডি কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করে দিয়ে দিতে পারো, আমি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে দিব, অথবা আমার ইউআইডি তোমরা এখান থেকে নিয়ে নিতে পারো। সো যদি কাস্টম খেলতে চাও অবশ্যই তোমরা আমার ইউআইডি ধরে আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে দিবে আর আমি অ্যাকসেপ্ট করে নেবো। অবশ্যই কমেন্ট বক্সে তোমাদের নামটা বলে যাবে যাতে আমি তোমাদের ফ্রেন্ড রিকোয়েস্টটা ধরতে পারি। সো গাইজ, তোমরা যারা আমার চ্যানেলে নতুন আছো অবশ্যই চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব আর ভিডিওতে একটি লাইক করে দিও। আর যদি তোমরা গাইজ আমার সাথে কেউ কাস্টম খেলতে চাও অবশ্যই আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে দিও। আর গাইজ আমাকে এখানে একজন লনম কাস্টম চ্যালেঞ্জ দিয়েছে, সো আমি তাকে কি মাইকটা দিয়েছি, তো চলো তোমাদেরকে আমি এটা দেখাই দিই। So without to any time next start our today's video. এই প্লেয়ারটার সাথে কাস্টমে ঢোকার পরে গাইজ দেখতে পাচ্তেছে যে এটা লুকায় লুকায় খেলতেছে। আচ্ছা যাই হোক, আমার হাত থেকে তো বাঁচতে পারবে না, যেটাই হোক গাইজ। সো এই রাউন্ডে প্রথম রাউন্ডটা কিন্তু আমি নিয়ে নিই, দ্বিতীয় রাউন্ডে গাইজ আমি যাওয়ার সময় এই প্লেয়ারটা উপরে ছিল, আমি দেখে নিই, এই জন্য আমাকে হেডশট মেরে দিছে। আচ্ছা যাই হোক, আমার কিন্তু গাইজ এই ইমোটটা অনেক ভালো লাগতেছে, মানে যে ফ্রি ইমোটটা দিচ্ছে না এটা আমার অনেক ভালো লাগতেছে গাইজ। তোমাদের কাদের কাদের ভালো লাগতেছে অবশ্যই বলিও। এই বেটা শুধু কাস্টমে চ্যালেঞ্জ দিচ্ছে আর এদিক সেদিক লুকায় থাকে, মানে ওর এলাকায় আমাকে আইসা ওরে মারতে হইতেছে গাইজ। এবার একটু মাথাতে একটা চুম্মো দিয়ে দিছি, যাই হোক চান্দুর মাথা ফুটো হয়ে গেছে ভাই। আচ্ছা আমি এখানে দুইটা রাউন্ড নিয়ে নিচ্ছি, এরপরেও আবার এদিকে দেখতেছি লুকায় লুকায় খেলতেছে, মানে এই প্লেয়ারটার ভাই কোনো জ্ঞান বোধ আছে কিনা জানি না, শুধু কাস্টম চ্যালেঞ্জে এদিক সেদিক লুকায় লুকায় থাকে। আর আমিও তো মানে আমার হেডশট একটু কম লাগতেছে সেজন্য আমি বুঝতেছি না। এবার সামনে দিয়ে আবারও একটু মাথায় মানে চুম্মা দিয়ে দিচ্ছি একেবারেই। আচ্ছা যাই হোক ভাই, এখানে আমি তিনটা রাউন্ড নিয়ে নিচ্ছি, এটা চার নাম্বার রাউন্ড। এবারও প্লেয়ারটা লুকায় আছে ভাই, দেখি ওইখানে এই যে সামনে ওখানে গুলি করতেছে, মানে এখানে লুকায় আছে। এই ব্যাটার কোনো খেয়ে কাজ নাই নাকি? কাস্টম চ্যালেঞ্জ দিয়ে আবার কি বলবো ভাই, এটা লুকায় লুকায় খেলতেছে কি জন্যে? আর গাইজ আমার এখানে চার রাউন্ড হয়ে যাওয়ার পর সো আমি একেও এখানে চার রাউন্ড জেতার সুযোগটা করে দিই। এবার আমি লন মারতেছি আর ও ওখান থেকে দিয়ে দিল একটা ওয়ান ট্যাপ। আচ্ছা যাই হোক, ওরও এখন চার রাউন্ড হয়ে গেছে, এবার আমাদের খেলাটা জমবে, মানে বুঝছো গাইজ। সো গাইজ এখানে দেখতে পাচ্ছ প্লেয়ারটা যখন আসে বেটায় আবারও লুকায় লুকায় খেলতেছিল। সো একটা হেডশট মারা দিই, দুইটা হেডশট মারা দিই। এরপরে গাইজ এই বেটা চাইপা ধরে আমারে মনে করো যে হেডশট মারা শুরু করছে। এদিক দিয়ে দেখো, এই দিক দিয়ে আমার চাইপা ধরে মানে চাইপা ধরে মাথায় মারতেছে। আচ্ছা যাই হোক, বইয়াটা তো আমাদের একশো পার্সেন্ট। এবার সামনে দিয়ে আসতেছিল একটু পাটাস করে মাথায় আবার চুম্মা দিয়ে দিচ্ছি, আর এইভাবেই তাকে মেরে আমি বুইয়াটা নিয়ে নিই। সো গাইজ এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক আর একটি সাবস্ক্রাইব করে দিও। আর গাইজ তোমরা যারা যারা আমার সাথে গেম প্লে করতে চাও, অবশ্যই আমার সাথে কাস্টম খেলতে চাও, সে তোমরা আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে দিও অথবা কমেন্ট বক্সে তোমাদের ইউআইডিটি দিয়ে দিও, নাহলে আমার ইউআইডিটি তোমরা এখান থেকে নিয়ে নিও। যদি কাস্টম খেলার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই কিন্তু ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে দিও, নাহলে কমেন্ট বক্সে তোমাদের ইউআইডিটি দিয়ে দিও, আমি তোমাদেরকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে দিও। আর বেশি কথা বাড়াবো না, সো আল্লাহ হাফেজ।